দর্শক নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কমতে শুরু করেছে পানি। গতকালকে আমার বাড়ির পানিটা যেটা দেখছেন এখন হচ্ছে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, পাকা জায়গাটা, এই পাকা জায়গাটার উপর কোনো পানি ছিল। আজকে সকালে ওঠার পর থেকে এই পাকা জায়গাটা থেকে পানিটা কিছুটা শুকনো হয়ে গিয়েছে। আর এখন হয়তো বা খেয়াল করতে পারেন যে আমাদের কিছুটা মাটিও দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন ওইখানে কিছুটা মাটি দেখা যাচ্ছে। আবার এদিক দিয়েও যদি দেখাই, এই যে এদিক দিয়েও কিন্তু কিছুটা মাটি দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে আসলে সুসংবাদ বা খুশির খবর যে আলহামদুলিল্লাহ পানি আসলে কিছুটা কমতে শুরু করেছে। তো এভাবেই কিন্তু ওই ভারতের যেই বন্যা, এই বন্যার মাধ্যমে তারা কিন্তু আসলে বাংলাদেশের মানুষকে প্রতিনিয়ত হেনস্থা করার চেষ্টা করবে, কিন্তু তারা কিন্তু আসলে কামিয়াব হবে না। অনেকটাই পানি কমতে শুরু করেছে।